এই সাই, হলুদ জামা পরে ওই মালটা কে রে?
ওর দিকে তাকায় না দাদা, ওটা রিয়াজের আইটেম।
রিয়াজের আইটেম? শালার পছন্দ আছে তো। যা, মালটা আজ রাতে আমার বাগান বাড়িতে আসার ব্যবস্থা কর।
কিন্তু দাদা, রিয়াজ।
যেটা বললাম সেটা কর।
ঠিক আছে দাদা।
কি হলো চাচি, কান্না করছেন কেন?
ওই অমানুষের বাচ্চারা আমার নুপুরকে তুললি চলে গেল।
কারা?
এমএলএর ভাই রাজু।
চলো। তোর এত বড় সাহস, তোকে আজ শেষ করে ফেলবো। এটা হাতে থাকলে চালানো যায় না, এটা চালাতে বুকের পাটা লাগে।